অবৈধভাবে গড়ে ওঠা মদের ভাটি ভাঙচুর, রাস্তা অবরোধ মহিলাদের। চোপড়ার মাঝিয়ালি হাই স্কুলের সামনে গড়ে ওঠা অবৈধ চোলাই মদের ভাটি ভাঙচুর করে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার মহিলারা। মহিলারা মদের ঠেক ভেঙে গুড়িয়ে দেন, তার সাথে প্রচুর তৈরি মদ রাস্তায় এনে ফেলে দেন এবং মদ তৈরির সামগ্রী রাস্তায় এনে ফেলে দেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চোপড়া থানার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মাঝিয়ালি হাই স্কুলের সামনে অবৈধভাবে চোলাই মদের ভাটি গজিয়ে উঠেছিল। শনিবার সেই ভাটিতে মদ খেয়ে বাড়ি যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় বালিস্টর পাল নামের 38 বছরের এক ব্যক্তির। এতে ক্ষোভে ফেটে পড়েন উছলগঞ্জ গ্রামের মহিলারা। রবিবার দুপুরে সেই গ্রামের মহিলারা বিক্ষোভে ফেটে পড়ে অবৈধ মদের ভাটিতে ভাঙচুর করে মদ তৈরির আসবাবপত্র জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রামবাসীদের মধ্যে প্রমীলা পাল, সীমা পালরা জানান, দীর্ঘদিন ধরে মাঝিয়ালি হাই স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে পাকা রাস্তার ধারে এবং মাতৃ চা বাগানের 4 নম্বর কোয়ার্টারের রমরমিয়ে চলছে অসংখ্য চোলাই মদের ঠেক। সন্ধ্যা হতেই ওই মদের ঠেকগুলিতে ভিড় জমাচ্ছেন টোটো চালক, ভ্যান চালক, ড্রাইভার থেকে পথচলতি মদপ্রেমী মানুষেরা। এইসব ভাটি থেকে মদ খেয়ে বাড়ি ফিরে প্রায় পরিবারের ঝগড়া, ক্যাচাল এবং অশান্তির সৃষ্টি হচ্ছে। এরপরে মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি ফেরার পথে মাঝে মধ্যেই ঘটছে পথ দুর্ঘটনা। স্বামী হারিয়ে অসহায় হয়ে যাচ্ছে দুর্ঘটনাগ্রস্ত পরিবারের স্ত্রী সন্তানরা। গতকাল শনিবার আনুমানিক সন্ধ্যা 8টা থেকে 8:15টার মধ্যে ঘটে যায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, স্কুলের সামনের পাকা রাস্তার ধারের মদের ভাটি থেকে মদ খেয়ে পাকা রাস্তায় উঠতেই একটি গাড়ির ধাক্কায় প্রাণ হারান এক ব্যক্তি। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম বালিস্টার পাল, বয়স 38। তার বাড়ি উছলগঞ্জ গোয়ালটলি গ্রামে। মৃত ব্যক্তি একজন শ্রমিক। তার মৃত্যুতে অসহায় হয়ে পড়ল তার স্ত্রী এবং দুই সন্তান। এলাকাবাসীর অভিযোগ, ওই মদের ভাটির কারণেই বেশ কয়েকটি পথ দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা ঘটছে। এছাড়াও এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। অনেকের দেখে কিছু যুব সমাজ এবং মদের নেশায় আসক্ত হচ্ছেন। শুধু তাই নয়, একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সামনে মদের ভাটি থাকার কারণে দিনের পর দিন মদ্যপের সংখ্যা বেড়েই চলেছে। শুধু সাধারণ মানুষ নয়, ছাত্র সমাজেও এর প্রভাব পড়বে বলে এলাকার শিক্ষিত মহলের আশঙ্কা। তাই এলাকার মহিলা থেকে গ্রামবাসীদের দাবি, একটি শিক্ষা প্রতিষ্ঠান এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা সমস্ত মদের ভাটি বন্ধ করতে হবে। তা না হলে আগামীতে এলাকার সমস্ত মহিলারা মিলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে দাবি উঠেছে। অবরোধের ফলে বেশ কিছুক্ষণ দেবীঝোড়া কালাগঞ্জ জাতীয় সড়ক অবরোধের ফলে যান চলাচল বন্ধ থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য গোপাল চন্দ্র ভৌমিক এবং মাঝিয়ালি অঞ্চল তৃণমূল সভাপতি আকবর আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। তারা জানান, একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবৈধভাবে প্রচুর মদের ঠেক গড়ে উঠেছে, এটা অনুমতি কাম্য নয়। মহিলাদের দাবি ন্যায্য, তাই তারা প্রশাসনের কাছে আবেদন রেখেছে মাঝিয়ালি হাই স্কুলের সামনে অবৈধভাবে গড়ে ওঠা সমস্ত দারুভাটি বন্ধ করার। এরপর প্রশাসনের পক্ষ থেকে অবরোধ প্রত্যাহার করে নেন মহিলারা।
সম্পূর্ণ মহিলা মিলে সব একজোট হয়ে গিয়েছি, গিয়ে সবাই ভাঙচুর করেছে। ওদের বলা হয়েছে, এর আগেও একবার বলেছে, ওরা মানেনি কথাটা। ওটা যে সবাই দারুর ওদের বাড়িতে যেয়ে সব ভাঙচুর করছে।
যে এই যে আগে হয়নি কেন?
আমাদের এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে।
আচ্ছা
ওখান থেকে দারু খেয়ে এদিকে পার হচ্ছে, গাড়িতে এসে মেরে দিচ্ছে করছে।
আচ্ছা, দারু খেয়ে হুঁশ থাকে না একদিনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে হয়েছে।
কালকে কি হয়েছে ঘটনা?
কালকে আমাদের গ্রামের একজন, ও ছোটো ছোটো দুটো বাচ্চা, হ্যাঁ, দারু খেয়ে মানে এদিকে আসছে, অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে। দারু খেলে তো ওদের কোনো কন্ট্রোল থাকে না ঠিক করে, এদিকে হচ্ছে অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে, কিছু বুঝতে পারেনি।
ওর বাবাটা
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক, না তাহলে আমরা ওদের ঘর বাড়ি সম্পূর্ণ জ্বলাই দিব। এবার পুলিশ প্রশাসন আমরা কিছু মানবো না, এবার আমরা ঘর বাড়ি জ্বলাই দিব।
আপনাদের কি বললো?
বলছে যে আমরা এর পরবর্তী এটা ঋণ নিচ্ছি, আমরা দারু ভাটি বন্ধ করব। আমার নাম সীমা দাস।
গতকাল আমাদের এই যে আমাদের গ্রামে মাঝিয়ালি গ্রামের হাই স্কুলের সামনে যে আমাদের এই যে একটা কালকে ঘটনা ঘটেছে, দারু খায় আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের উপর অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাইকে গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারু ভাটি বন্ধ হোক। হ্যাঁ, সব ভেঙে দিলাম।
আপনারা কি
আমাদের চাই, আমাদের সংসার শান্তি চাই, আমরা শান্তি চাই, আমাদের শান্তি লাগে। কথা দিল যে ওরা নিবে, বন্ধ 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 করবে।
একটাই।
ওরাও আসে, ওরাও যদি খায় না, ওইটা আমাদের বন্ধ করতেই হবে।
আপনার নাম?
আমার নাম ডলি পাল, এই যে গোয়ালডুবি মাঝি।
কোন জায়গা? মাঝে।
এই রাস্তাতে এখন চোপড়ায় যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে দেখি অনেক লোকজন, প্রচুর মহিলা এসে দাঁড়ালাম। তারপরে দেখছি এরা মানে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি, যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিল, সেইগুলা গুড় ছিল কিছু, আর কিছু দারু ছিল যেটাকে চুল্লু বলে, তা সেইগুলা সব এই মহিলারা গেছিলো, ওগুলো ফেলে দিল।
হ্যাঁ,
এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা, কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যে এখানে গতকালকেও একজন মারা গেছে, এরিয়ায় ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার।
গতকালকেও মারা গেছে।
যা সামনে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুল আমাদের সামনে 100 মিটার পরেই হাই স্কুল, তার অপোজিটে এইভাবে দারু বানানো হচ্ছে। যাই হোক, এইগুলো আজকে দেখা গেলো যে দারু এবং প্রচুর দারু এবং গুড় যেটা দিয়ে বানায় সেগুলো প্রচুর পাওয়া গেছিলো এখানে। সেখানে মহিলারা ওগুলো ফেলে দিল। তারপর এখানে প্রশাসন আসলো এবং আমরাও এখানে আসছি, খবর আমরা দেখলাম এবং এখানকার স্থানীয় মানুষজন ছিল, সবাই পরিস্থিতিটা ঠান্ডা করে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল এবং প্রশাসন বলল যে এর পরবর্তীতে এখানে আর কোনো চুল্লু বা দেশি দারু যেগুলো বানায় এগুলো আর বানাতে দেওয়া হবে না। এটা প্রশাসন প্রতিশ্রুতি দেওয়ার পরে তারপর যারা বিক্ষোভ দেখাচ্ছিল বা যারা এই দারুর ভাটিগুলো ভাঙছিল মহিলারা, তারা বাড়ি চলে গেলেন। আমি প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো যে এটা যেন বন্ধ হয়, আগামীতে যেন আর এইসব জায়গায় দারু যেটা অবৈধভাবে যেটা চুল্লু বা দারু যেগুলো বানাচ্ছে সেগুলো যেন বন্ধ হয় চিরতরের জন্য, শুধু একদিনের জন্য, আজকে দেখানোর জন্য বন্ধ হলো, 10 দিন পরে আবার চালু হলো, এটা যেন না হয়। আমি এটা প্রশাসনের কাছে দাবি জানাবো এবং আমি নিজেও আইসির সাথে দেখা করে বলবো যাতে এরকম যা হাই স্কুলের সামনে যেটা দারু বানায় এটার জন্য চিরতরের জন্য বন্ধ হয়।